নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যাদের হাতের এই যে বৃদ্ধাঙ্গুলি, এই আঙুলটি যদি সুদীর্ঘ এবং লম্বা হয়, এর পাশাপাশি এই যে দেখুন, এইটা হচ্ছে আমাদের বুধের আঙুল। এই বুধের আঙুল, এটাকে বলা হয় কনিষ্ঠা আঙুল। এই কনিষ্ঠা আঙুল আর এটার এটা হচ্ছে আমাদের রবির আঙুল। তা এই বুধের আঙুলটি যদি সুদীর্ঘ একটু লম্বা হয় এবং এই রবির আঙুলের এটা হচ্ছে প্রথম পর্ব, এই প্রথম পর্বের এই যে গিটটা, এই গিটটি এই এই গিটটা থেকে যদি এই বুধের আঙুলটি একটু একটু উঁচু হয়, মানে একটু লম্বা বেশি হয়, তাহলে এই সব জাতক জাতিকাদের কমিউনিকেশান স্কিলটা খুব ভালো থাকে। এরা মানুষকে ভীষণ কনভিন্স করতে পারে, হ্যাঁ, এবং এদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেখতে পাওয়া যায়। এদের মধ্যে একটা লিডারশিপ মেন্টালিটি লক্ষ্য করা যায়। আর এদের কথা মানুষ বিশ্বাস করে। এরা মানে মানুষকে একসঙ্গে সবাইকে পরিচালনা করতে পারে। এরা ভালো সমাজসেবিক হতে পারে বা অনেক সময় ভালো মানে রাজনীতিবিদ, নেতা হতে পারে, ঠিক আছে। মোটামুটি এরা মানুষকে একসঙ্গে মানে প্রচুর মানুষকে এরা পরিচালনা করতে পারে। আর এরা মানে ভীষণ কি বলবো যুক্তিবাদী, ঠিক আছে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।